হাই বন্ধুরা, আমি ইমরান।
বিয়ের দুই বছর পর কন্যা সন্তানের বাবা হয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ইমরান মাহমুদুল। প্রথম সন্তানের বাবা হয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ইমরান মাহমুদুল। সোমবার এক ডিসেম্বর রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ইমরান জেরিন দম্পতির কোল জুড়ে এসেছে ফুটফুটে এক কন্যা সন্তান। ফেসবুকে দেয়া এক পোস্টে নিজেই সুখবরটি জানিয়েছেন শিল্পী ইমরান। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, প্রথমবারের মতো বাবা হলাম। আল্লাহ আমাকে একটি সুন্দর সুস্থ কন্যা সন্তান উপহার দিয়েছেন। আমাদের ছোট্ট মেয়ের আগমন আমাদের জীবনকে আরো রঙিন করে দেবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার স্ত্রী ও মেয়ের জন্য, আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন। ইমরান জানান, তাদের কন্যার নাম এখনও চূড়ান্ত হয়নি, নাম চূড়ান্ত করে সবাইকে আবার জানাবেন। ইমরানের বাবা হওয়ার সুখবরটি নিশ্চিত করেছেন ইমরানের ঘনিষ্ঠজন সঙ্গীতশিল্পী মোহাম্মদ মিলন। তিনি বলেন, মাত্রই আমাদের ভাতিজির পৃথিবীর আলোতে এসেছে। মা মেয়ে দুজনে আল্লাহর রহমতে সুস্থ আছেন। ইমরান ভাই তাদের জন্য সকলের কাছে দোয়া চেয়েছেন। দু হাজার তেইশ সালের চব্বিশে মে পারিবারিক আয়োজনে মেহের আয়াত জেরিনকে বিয়ে করেন সঙ্গীতশিল্পী ইমরান। তার বিয়ে নিয়ে সে সময় ব্যাপক আলোচনা হয়, কারণ মিডিয়ার একদম বাইরের জগতের মেয়ে ছিল জেরিন। মায়ের পছন্দের মেয়েকেই জীবনসঙ্গী করেছিলেন শিল্পী ইমরান। বিয়ের আগে একবারই দেখেছিলেন তার স্ত্রীকে। সাধারণ ঘরের মেয়েকে বিয়ে করে ব্যাপক আলোড়ন তুলেছিলেন সঙ্গীতশিল্পী ইমরান। আর দশটা সাদামাটা ভাবেই তার বিয়ের অনুষ্ঠান হয়েছিল। স্ত্রীকে সোশ্যাল মিডিয়াতে আনেন না ইমরান। বলেছিলেন বড় করে বিয়ের অনুষ্ঠান করবেন, তবে সেটাও আর করেননি। একাধিক শিল্পী ও অভিনেত্রীর সাথে ইমরানের প্রেমের খবর বিভিন্ন সময়ে পাওয়া গেছে। শেষ দিকে প্রভার সাথে গভীর সম্পর্কে ছিলেন শিল্পী ইমরান। এছাড়াও পড়শি তানজিন তিশার সাথেও তার প্রেমের খবর অনেকবারই শোনা গিয়েছে। তবে শেষ পর্যন্ত মেহের আয়াত জেরিনকে জীবনসঙ্গী করেন ইমরান। দু হাজার আট সালে চ্যানেল I সেরা কণ্ঠ প্রতিযোগিতার মাধ্যমে ইমরানের সঙ্গীত কেরিয়ার শুরু হয়।